হুম, মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমাদের কাকা হারু কাকা, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো। যখন আপনারা বর্তি বিলে আসবেন এই হারু কাকার সঙ্গে যোগাযোগ করবেন, আপনারা নৌকো পাবেন। এবং আমাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছেন, আমরা ফোন নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে, ওনার সঙ্গে যোগাযোগ করবেন। সামনে আমাদের রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবেন। নিশ্চিন্ত মনে আসুন, একবার ঘুরে যান বর্তি বিল। উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর এবং শ্যামনগরের কল্যাণী এক্সপ্রেসওয়ের যে ডান দিক অর্থাৎ পূর্ব দিকে অবস্থিত এই বর্তির বিল। শীতকালে পিকনিকের মজা এবং বর্ষায় নৌকা ভ্রমণ, এসব নিয়ে সারা বছর জমজমাট থাকে এই বর্তির বিল।
রাস্তাটা একটু খারাপ, লিখে দেখি তো। চলে সুন্দর একটা গ্রাম্য পরিবেশ।
একটা সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে আমরা এগিয়ে চলেছি। বাইক রাইড করেন এই রাস্তায়, তাতেই আপনাদের মন ভরে যাবে।
হুম, সংঘ ক্লাব, মুকুন্দপুর ক্লাব।
এই ভাইরা কি করছে আবার রাস্তার মধ্যে দেখুন।
এই যে এইবার আমরা আসল গ্রাম পুরো চাষাবাদের জায়গায় আমরা প্রবেশ করছি। ভিডিওটা পজ করে আবার চালু করে দাও।
ভিউটা দেখো, ভিউটা বস, ভিউটা দেখো, ওয়াও, ইয়া ইয়া। ও জীবন রে জীবন ছাড়িয়া যাস নে মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে মানুষে বলবে মোরা জীবন রে। ও জীবন জীবন রে, জীবন ছাড়িয়া যাস নে মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে মানুষে বলবে মরা জীবন রে। তুই জীবন ছাড়িয়া গেলে মানুষে বলবে মরা জীবন রে। বাবারে, এই জায়গাটা কি ভয় লাগে গো। শুধু যে আনন্দ তা না, একটু ভয় ভয় করবে। জল কচুরিপানা, তার মধ্যে যদি কিছু থাকে সে একটা ভয় তো থাকবেই। এই ভয়টাকে কাটিয়ে উঠবেন, কোনো ব্যাপার না। ফুল আনন্দ, ফুল আনন্দ, এনজয়। শুনেছি হ্যাঁ, কোনো একটা গাছে নাকি সাপ থাকতো, হয়তো কেউ দেখেছে, হয়তো উঠে পড়েছিল।
এখন আমরা আছি বর্তি বিলে, উত্তর
চব্বিশ পরগনার বর্তি বিল। আপনারা কেরল গেছেন, ব্যাকওয়াটার রাইড করেছেন, আপনারা কাশ্মীর গেছেন, অনুরোধ করো একবার একবার উত্তর চব্বিশ পরগনার এই বর্তিবিল অঞ্চলে আসুন। এত সুন্দর পরিবেশ পাবেন ভাবতে পারবেন না। এত ভালো পরিবেশ, মাথার উপর নীল আকাশ, জলের মধ্যে আপনি যাচ্ছেন নৌকা রাইড, ওফ অপূর্ব অপূর্ব। আর একটা কথা কি, আমাদের যারা কাকা যারা এই নৌকো ব্যবসা করছেন ওনাদের পক্ষেও খুব ভালো হবে। আপনারা যত আসবেন ওনারা তত ওনাদের রুজি রুটি বাড়বে, ওনাদের জীবিকাটাও ভালো হবে। তাই সবার কাছে অনুরোধ করব, একটা ছুটির দিন আসুন, এসে এই বর্তিবিল অঞ্চলে একবার নৌকা রাইড করুন। সত্যি অপূর্ব সুন্দর, খুব ভালো লাগবে। নিচ থেকে হালকা উঠিয়ে দিন, আর প্লেন থেকে নৌকো যায়। ভালো বলেছে। হাঁসগুলো পালিয়ে যাচ্ছে ভয়তে, ওরা মানুষ দেখে ভয় পাচ্ছে, ভাবুন অবস্থা। ও মাঝি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ও মাঝি পাল তুলে দে, হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
না।
দাদা, এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তাই তো? সকালবেলা বলে দিতে হবে, সকালবেলা বলে দিতে হবে।
হ্যাঁ, সকাল সকাল বলে দিতে।
মাছ ভাত সব, মাংস মাংস সব পাওয়া যাবে, আগে থেকে অর্ডার দিয়ে দিতে হবে।
হুম, মাংস সব করা। হুম,
কিরম কী দাম?
আর দাম টাম কীরকম আছে মোটামুটি?
মাংস ভাত দেড়শো করে,
হুম, বেশ।
দেড়শো টাকায় মাংস ভাত, মাছ ভাত একশো কুড়ি,
মাছ ভাত একশো কুড়ি।
কী মাছ ওটা দেওয়া হয়?
হ্যাঁ, মাছ আর কাতলা।
ওটা কী মাছ দেওয়া হয়?
কাতলা
কাতলা।
হুম, রুই কাতলা যা হোক।
আচ্ছা আচ্ছা।
রুই কাতলা যাবে যা, বা অর্ডার দিলে যেমন বলবে।
হুম,
আর ডিম ভাত একশো করে।
একশো।
আচ্ছা, ডিম ভাত একশো টাকা। আর
যত সুন্দর দেখলেন তার থেকেও সুন্দর এই বর্তির বিল। আপনাদের অপেক্ষায় রইল বর্তির বিল, হারু কাকা, হারু কাকার নৌকো। অবশ্যই একবার আসবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাথে থাকুন, দেখতে থাকুন ROYals journey with Kaushik. অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নমস্কার।